বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সো দেখেন, একটা কথা বারবার বলতেও যেমন কষ্ট লাগে, আপনাদের শুনতেও তেমনই খারাপ লাগে। আপনাদের পরীক্ষার আর বেশি দিন নাই, যারা সায়েন্স ইউনিটের মানে বিজ্ঞান বিভাগের আছেন, গুচ্ছ সামনে আপনাদের আর 8 থেকে 9 দিন সময় আছে। সো এই মুহূর্তে একই কথা বারবার শোনার থেকে আমি যে গল্পটা আপনাকে আজকে বলবো এটা মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবেন। আশা করি আপনার কনফিডেন্স যদি লো থাকে, আশা করি হাই হবে। আর কোশ্চেন ব্যাংক পড়া, আপনাদের এই মুহূর্তে প্রত্যেকটা টপিকের প্রত্যেকটা টাইপ ভিত্তিক পড়া, এই জিনিসগুলো বারবার আপনারা শুনে আসতেছেন। Not only আমার কাছে, আরও যে ভিডিও দেখেন, যে বাইরে দেখেন, ঘুরে ফিরে একই কথা। সো যে গল্পটা বলবো একটু মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবেন। একটা লোক একদিন যাচ্ছে, রাস্তাতে হেঁটে যাচ্ছে। সো সে দেখতে পেলো যে ওই সাইডে একটা হাতি দাঁড়ানো অবস্থায় আছে। তো দাঁড়ানো অবস্থায় আছে, সে হুট করে থেমে গেল। থেমে যে একটার জন্য থেমে গেছে, মানে একটা বিষয় সে লক্ষ্য করছে যে ওই যে হাতিটা দাঁড়ানো অবস্থায় আছে, সেই হাতিটার পায়ের একটা দড়ি বাঁধা। কথা বুঝতে পারছেন? এবং দড়িটা এতটাই নর্মাল দড়ি যে হাতিটা চাইলে দড়িটা টেনে ছিঁড়ে সে সামনে চলে যেতে পারে, মানে এতটা নর্মাল একটা দড়ি, একটা খুঁটির সঙ্গে বাঁধা। সো সে ওইখানে দাঁড়ায় বিষয়টা আসলে একটু মানে পর্যবেক্ষণ করতে যে একটা হাতি যে সে চাইলেই এই দড়িটা ছিঁড়ে সামনে যাইতে পারে, কিন্তু কেন যাইতেছে না? তো তার কিছুক্ষণ পর দেখলো যে হাতি যে দেখভাল করে, কথা বুঝতে পারছেন, সে ওইখানে আসলো। তো ওই যে লোকটা দাঁড়ানো অবস্থায় ছিল সেই জিনিসটা পর্যবেক্ষণ করতেছিল। সে ওই লোকের কাছে যে বললো যে আসলে এখানে কাহিনীটা আমি বুঝলাম না, হাতি কিন্তু চাইলে চলে যেতে পারতো, হাতিটা কেন যাচ্ছে না? তো ওই লোকটা বলল যে হাতি দেখভাল করে, সে বলতেছিল যে এই হাতিটা যখন ছোট ছিল বা হাতির বাচ্চা যখন ছোট ছিল তখন তার পায়ে এরকম টাইপেরই একটা দড়ি বাঁধা ছিল এবং ওই দড়িটা এমন দড়ি ছিল যে ওই হাতির বাচ্চাটা চাইলেও ছিঁড়ে চলে যেতে পারতো না। তো সে আস্তে আস্তে যখন বড় হয় তার ব্রেন, তার বুদ্ধিটা মানে এইভাবেই কাজ করছে, মানে তার মানে হাতির ব্রেনটা এইভাবেই কাজ করছে যে আমার এখনো হয়তো আমি ছুটে যেতে পারবো না, কিন্তু হাতি কিন্তু চাইলেই চেষ্টা করলেই পারতো। কথা বুঝতে পারছেন? সো আমাদের এখন যে কন্ডিশনটা, এই গল্প বলার একটাই কারণ যে আমাদের রাইট নিয়ে এমন একটা সিচুয়েশন, আমরা ঢাকা ভার্সিটি পরীক্ষা দিলাম, জাহাঙ্গীরনগর দিলাম, রাজশাহী দিলাম, খুলনা দিলাম, চট্টগ্রাম দিলাম, বাংলাদেশের প্রত্যেকটা ভার্সিটিতেও আমাদের পরীক্ষা দেওয়া শেষ, এগ্রি দিলাম, তো কোনো জায়গা হচ্ছে না, কোনো জায়গা আমি পাচ্ছি না। কথা বুঝতে পারছেন? তো আমাদের ওই যে হতাশা, বিশ্বাস জিনিসটা ভেঙে গেছে যে আমার দ্বারা আর কোনো কিছু হবে না। এটা সত্য কথা, কারণ আমরা কম চেষ্টা করেন নাই আপনারা, তাই না? সো আমি আপনাদের উদ্দেশ্যে বলবো যে আসলে কোথায় জীবন যে যে ঠেকবে, মানে কোথায় জীবনটা যে যে মানে ঠেকবে, ঠেকবে আমরা বলি আমার গ্রামের ভাষায়, যে কোথায় যে স্টপ হবে এটা আমরাও জানি না। দেখেন এই যে আমি যারা আমাদের টেলিগ্রাম গ্রুপে আছেন আপনারা ওইখানে দেখতে পারছেন যে এইচএসসি 22-23 সেশন, অর্থাৎ এইচএসসি 22 ব্যাচের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একটা বোন বলা চলে, সে মারা গেছে, ঠিক আছে, সুইসাইড করছে, গলায় দড়ি নিছে। সো যারা এখনও যুক্ত হন নাই টেলিগ্রামে যুক্ত হয়ে থাকবেন ইনশাল্লাহ। তো ওইখানে আমরা অনেক ধরনের পোস্ট দিয়ে থাকি এবং বিশ্ববিদ্যালয় সংক্রান্ত আপডেট দিয়ে থাকি। তো যেটা বলতেছিলাম, তো সে কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পড়তে এবং সুইসাইড করছে। Not only Jagannath ভার্সিটির কথা, প্রত্যেক মাসেই কোন একটা না কোন একটা ভার্সিটির কোন একটা ছেলে এরকম সুইসাইড করে। কথা বুঝতে পারছেন? পাবলিকের সেটা আপনার রাজশাহী ভার্সিটি হয়, অনেক সময় রুয়েটের হয়, অনেক সময় অনেক বিশ্ববিদ্যালয়েরই হয়, কথা বুঝতে পারছেন, জাহাঙ্গীরনগরের হয়। সো আসলে মানুষ কোথায় যে সুখী বা মানুষ যে কোথায় পড়াশোনা করলে বা কি করলে সুখী, এটা সে ছাড়া আসলে কে জানে না। সুখ জিনিসটা আসলে টোটালি আপেক্ষিক একটা বিষয়। হ্যাঁ, আমি এখন আপনাদের সিচুয়েশনটা বুঝতেছি যে আপনার আব্বু আম্মু কত টাকা খরচ করছে, যখন যেটা চাচ্ছেন দিছে, এখন তারা তো ডেফিনেটলি চাইবে একটা আউটপুট, যে এত টাকা খরচ করলাম, তোর তো একটা জায়গা হওয়া উচিত ছিল, কিন্তু আপনার কিন্তু কোথাও হচ্ছে না, মনটাও খারাপ আপনার। ও আবার বলি, আমার গল্পটা যদি ভালো লাগে ভিডিওটা একটু লাইক দিবেন, লাইক দিলে অন্য মানুষের ভিডিওটা কাছে যাবে, মানে এই ভিডিওটা অন্য মানুষে দেখতে পারবে। সো যেটা আমি বলতেছিলাম, তো এখন এই মুহূর্তে আপনাদের মনের অবস্থা ভালো না, তো মনে রাখবেন যে মন যদি ভালো না থাকে দেখবেন পড়াশোনা করতে আসলে ভালো লাগে না, কথা বুঝতে পারছেন? সো মনটা আসলে ভালো রাখা অনেক বেশি জরুরি, কথা বুঝতে পারছেন? সো যাই হোক, চেষ্টা করেন, আসলে আর অল্প কিছুদিন সময় আছে, ভালো করে পড়াশোনার চেষ্টা করেন ইনশাল্লাহ। আশা করি আল্লাহ চাইলে ভালো কোনো কিছু হবে। বিশ্ববিদ্যালয় বলতে কি দেখেন, আমরা অনেক সময় বলি যে পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়লে মনে হয় জীবনটা গড়ে যাবে, কথাটা আসলে সত্য না, আবার অনেকটা সত্য, কথা বুঝতে পারছেন? কারণ আপনি যখন বাসার বাইরে যাবেন, নতুন একটা পরিবেশ পাবেন, 10টা জেলার 12 রকম বন্ধু পাবেন, তাদের এক একজন গ্রুপ পাবেন, ঠিক আছে, অনেক কিছু আছে, অনেক বিষয় আছে, কথা বুঝতে পারছেন? সো আশা করি যে আল্লাহ তাআলা আপনাদের মনের আশাগুলো পূরণ করুক। যে কয়দিন আছে ধৈর্য ধরেন, ঠিক আছে, আর একটু চেষ্টা করেন, হ্যাঁ, যে হয়তো আল্লাহ তাআলা এতদিন পরীক্ষা নিচ্ছে। এবং একটা জিনিস মনে রাখবেন এইভাবে যে আল্লাহ তাআলা যাদের বেশি পছন্দ করে, মানে যাদের বেশি ভালোবাসে, তাদের অনেক ধরনের পরীক্ষার সম্মুখীন করে, কথা বুঝতে পারছেন? সো অন্য অন্য জায়গায় চান্স হয় না, হয়তো বা গুচ্ছে ভালো কিছু লিখে রাখছে, ঠিক আছে। সো ভালো লাগলে ভিডিওটা একটু লাইক দিয়ে রাখবেন এবং আমার সঙ্গে কানেক্টেড থাকেন। আমার ফেসবুক পেজ আছে, ওইখানে মেসেজ দিয়ে ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করি যখন ফ্রি থাকি। তো নিজের খেয়াল রাখবেন, কথা হবে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।